আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব শবে বরাতের রোজা কয়টি এবং কিভাবে রাখবেন, তার নিয়তটা কী, চলুন জেনে নিই। শবে বরাত ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ রাতগুলোর একটি, যা হিজরি ক্যালেন্ডারে 14 শাবান রাতে উদযাপন করা হয়। এটি লাইলাতুল বরাত নামেও পরিচিত, যার অর্থ হলো মুক্তির রাত। এ রাতে আল্লাহ বান্দাদের গুনাহ মাফ করেন, রহমত বর্ষণ করেন এবং তাকদিরের বিভিন্ন সিদ্ধান্ত নেন বলে হাদিসে উল্লেখ রয়েছে। শবে বরাতের অন্যতম গুরুত্বপূর্ণ আমল হলো নফল নামাজ, দোয়া, তাসবিহ, তাহলিল এবং নফল রোজা রাখা। অনেকে এই দিনের রোজাকে বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন এবং এটি পালন করাকে বরকতের কাজ বলে মনে করেন। শবে বরাতের রোজা রাখার ফজিলত রয়েছে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে অন্যান্য মাসের তুলনায় বেশি রোজা রাখতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাবান মাসের চেয়ে বেশি রোজা রাখতে দেখিনি। বুখারী শরীফ। এটি প্রমাণ করে যে শাবান মাসের রোজার বিশেষ ফজিলত রয়েছে এবং শবে বরাতের রোজা রাখারও একটি ভালো আমল। শবে বরাতের রাতে আল্লাহ বান্দাদের গুনাহ মাফ করেন এবং পরবর্তী বছরের তাকদিরের ফায়সালা করেন। তাই এই দিনের রোজা রাখা অতিরিক্ত ইবাদতের মাধ্যম হয়ে উঠতে পারে। এছাড়াও রোজা মানুষের আত্মাকে পবিত্র করে, গুনাহ মাফের পথ প্রশস্ত করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে সহায়তা করে। পাশাপাশি শাবান মাসের রোজা রমজানের প্রস্তুতি হিসাবে কাজ করে। এতে শরীর এবং আত্মা রমজানের জন্য অভ্যস্ত হয়ে যায়। শবে বরাতের রোজা রাখার নিয়ম। শবে বরাতের রোজা রাখা সুন্নত বা ওয়াজিব নয়, তবে এটি একটি মুস্তাহাব উত্তম আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে একাধিক বা অধিক পরিমাণে রোজা রাখতেন। বিশেষ করে 13, 14, 15 তারিখে নফল রোজা রাখার সুপারিশ করেছেন। তাই যারা শবে বরাতের রাতে ইবাদত করেন তারা পরদিন অর্থাৎ 15 শাবান নফল রোজা রাখতে পারেন। রোজার নিয়ত করার নিয়ম। রোজার জন্য নিয়ত করা খুবই গুরুত্বপূর্ণ। রোজার নিয়ত মূলত অন্তরের ইচ্ছা দ্বারা সম্পন্ন হয়, তবে মুখে উচ্চারণ করাও উত্তম। নিয়ত হলে এভাবে করবেন, নাবাইতু আন আসুমা গদান লিল্লাহি তাআলা, অর্থাৎ আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কাল রোজা রাখার নিয়ত করলাম। সেহরি খাওয়ার নিয়ম হলো সাহেরি খাওয়া সুন্নত এবং এটি ফজরের কিছুক্ষণ আগে খাওয়া উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহারি খাবারে বরকত রয়েছে, তাই সাহারি খাও। বুখারী মুসলিম। সাহারি দেরি করে খাওয়া উত্তম, তবে ফজরের আজানের আগে অবশ্যই শেষ করতে হবে। ইফতারের নিয়ম। সূর্যাস্তের সঙ্গে সঙ্গে দ্রুত ইফতার করা সুন্নত। ইফতারের আগে দোয়া করা উত্তম। আল্লাহুম্মা লাকা সুমতু আলা বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া আলা রিজকিকা আফতারতু, অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য রোজা রেখেছি, তোমার উপর বিশ্বাস স্থাপন করেছি, তোমার উপর ভরসা করেছি এবং তোমার দেওয়ার রিজিক দ্বারা ইফতার করছি।
শবে বরাতের রোজার নিয়তে কিছু ভুল ধারণা অনেকের মনে আসে। ১৫ই শাবান রোজা ফরজ বা অত্যাবশ্যকীয়, এটা একটি ভুল ধারণা। এর নফল রোজা এবং এটি রাখা বা না রাখার স্বাধীনতা রয়েছে। শবে বরাতের রাতে ফজিলত সম্পর্কে কিছু হাদিস পাওয়া গেলেও এদিনের রোজা রাখা সম্পর্কে কোনো নির্দিষ্ট সহিহ হাদিস নেই। তবে শাবানের মাসে বেশি রোজা রাখার সুন্নত রয়েছে। অনেকে মনে করেন যে এই দিনের রোজার সঙ্গে বিশেষ কোনো দোয়া বা আমল জুড়ে দিতে হবে, কিন্তু ইসলামে এমন কোনো বাধ্যতামূলক নেই। এটি স্বাভাবিক নফল রোজার মতোই পালন করতে হবে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।